আম্মা, ইনো কিতা তোলা তাইছ গো?
এটা গমাই কদুর আগা তুলি আর এক ফুটি শিরা করতাম, শুটকি শিরা
হুকন শিরা। আয়,
যে মজা লাগে। আর তো কত দিন হয়েছে আমরা খাইছি শুটকি শিরা করতাম, আজ কত দিন হয়েছে এক ফুটি শিরা খাইছি না। ও
আমার যে ভাল লাগে হুকন শিরা খাইতে গো মাই।
ও দেখো খালি আগা আগা দিয়া বানাই মজা লাগে। ও দেখেন, ও দেখো মেঘর দিন বাড়ির সাথে গুণ মরত না, তো তত বড় বড় কদু ধরব
সারা বাড়ি আমরা কদু খাইমু।
ও দেখো
পানি কদু না মিষ্টি কদু না উচ্চার কদু?
ইটা মিশ ইটা সফরি কদু, ইগু সফরি কদু, ইগুর নাম হইল সফরি কদু।
আ সফরি কদু।
ও দেখ একটা ধরছে, ও দেখো। হুম, ও ও ছোট, ও ধরছে।
ও ছোট মোটো।
ও দেখো উড়ি ধরছে। ও ই দুই তিন মাস বড়া খালি উড়ি ধরবো। ও ওটা উড়ি, ও দেখো উড়ি, ইটা আইকে আইকে উড়ি ধরে, ও ইটা উড়ি ধরবো, সারা মাস খাইব। ও দেখো লেবুর গাছ।
ও আম্মা, এটা কিতা করো গো? এটা কিতা বানাও? ও আম্মা, এটা কিতা করো গো? এটা কিতা? সারা ফাতা লাতা খলতা আনিলছ নি?
এটা গমাই এক ফুটি হুকন শিরা করতাম আম্মাই।
হুকন শিরা ওটা দিয়া হুকন শিরা খাইনি।
উম উম
এটা কিতার পাতা আম্মা?
এটা মিষ্টি কদুর পাতা।
মিষ্টি কদুর পাতা। ও দেখো একটা কদু যে সুন্দর, এগু তো বড় হইলে বড় কদু হইল না, এগু পারিলা এখানে।
না, এগু বাঁচতো নাই, বাসার কদু আলাদা, এগু বুঝা যাইব আলাদা। তো এক ফুটি শিরা করতাম করে আজ কদিন তো না খাইতাম পারছি না, ভাত খাইতাম পারি না আমি।
ও উটকি শিরা দিয়ে আম্মা এক প্লেট ভাত খাই, যত ভাত খাই উটকি শিরা দিয়ে আম্মা। ও
আমি মাছ মাংস খাইতাম পারি না গমাই, আজ দেখরাই না কত বছর হইছে মাছ খাইতাম পারি না, গলাত বেচা লাগি দেয়।
আম্মার নাড় হইল গিয়া হুকইনর নাড়, তাই মাংস তো ইয়া হুকইন খাই,
তোর বাপে গালি তো
মাংস তো ইয়া আম্মা হুকইন খাই, গরু মাংস ইটা তো ইয়া তাই হুকইন খাইবা।
আমি কোনটা খাইতাম পারি না। আমি কোনোদিন আমি মাছ মাংস আমি কোনোদিন খাই না। আমার ভালো লাগে, আমি হুটকি শিরা খাই, ও তাদি শাক রান্ধিলে ভাত এক চমটি খাই, টমেটো খাই, গাটি খাই। ও কখন গাটির দিন আইছে আম্মাই কালকে গাটি
কালকে গাঠি বানাইও, সেদিনকে দেখছি গো আম্মা আমরা খাটল গাছ দিও খাটল ধরছো, ও ওগুন দিয়া গাঠি বানাইও।
খাইল আল্লাহ বাসান যদি আম্মাই গিয়া খাটল একটা আনবো, আনিয়া খাটিয়া গাটি বানাই।
না, গাটি খাই ওগু খাইলি।
না, একটা একটা খাই লিতাম, একটা খাই লিতাম আম্মা, একটাতে খাই লিতাম।
হুম, গাটি রান্ধি মু খাইলকু। ও জুমু জানস নি, ও দেখ, ও দেখ রে নি শাক, ও ইটা বারো জাতে শাক, ও ইটা বারো জাতে শাক, ও ইটা শাক খাইলে, ইটা শাক খাইলে চকুর জুতি বাড়ে।
এ
ইটা হাসিয়া শাক, ও ওটা সকল জাত শাক, ইটা খাইলে চকুর জুতি বাড়ে, ইটা পুষ্টিকর খানে। তুমি ওখন ফরমালিন মুক্ত কোনটা নাই, ও গইল ফরমালিন মুক্ত। তরতাজা শাক সবজি ফলাইয়া নিজে নিজর খাইলা পুষ্টি হইল, ইগুত মাঝে কোনো বেজাল নাই। ও দেখো মরচর গাছ, ও দেখো মরিচ, নিজের গাছর মরিচ, নিজের গাছর শাক, নিজের গাছর সব কিছু। এর লাগি তো আমরা আমরা আর কিচ্ছু লাগে না, আমরা ফরমালিন মুক্ত সব কিছু খাই।
আমরা শাক সবজি তরি তরকারি এমন লোয়াও লাগে না। হৌ দেখো মাইয়ে কাম কররা কররা ইটা তুরি কদু জিঙ্গা সব তা আমরা জায়গাত, আমরা নিজের জায়গাত আমরা ফলাই, আমরা আমরা খেত করি, আমরা আমরা খাই। আমরা আমরা ন্যাচারাল সব সময় আমরা শাক সবজি আমরা সব সময় ফলাইয়া খাই।
আর আমরা অত বড় লোক নাই যে সইতে আংলা দৌড়তে আংলা, আমরা মনে হয় জমিনও লামি না, মাটি মনে হয় সই না, কিচ্ছু করি না। কালকে রাস্তাত গিয়া টুকরি দি মাটি বইছি, বইয়া রাস্তা ঠিক করছি আমরা।
হৌ দেখো আম গাছ আনতে কত ইতি আম ধরছে, লটকি রইছে।
হৌ দেখো, হৌ দেখো আম গাছ আম ধরছে।
ইলা পনেরো বিশটা গাছ আছে আমর গাছও খালি,
ওয়াও, আমি কিন্তু আমি দিয়েছি না। আসলে যে সুন্দর হয়েছে।
সব গাছ আনতে আম আইছে। এটা।